বর্তমানে আমাদের দেশে দাউদ এটি সংক্রামক ব্যাধির মতো দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়ছে। সঠিক সময় সঠিক চিকিৎসা নিলে এ রোগ থেকে পুরোপুরি নিস্তার পাওয়া সম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার তানভীর আহমেদ সিদ্দিকী, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ, রেজিস্ট্রার, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল, কনসালটেন্ট aalok healthcare, Mirpur বারো পল্লবী ব্রাঞ্চে কর্মরত আছি। আজকের আমি আপনাদের সামনে আমাদের দেশের একটা গুরুত্বপূর্ণ চর্মরোগ সম্পর্কে আলোচনা করব। টিনিয়া কর্পোরিস বা দাউদ এটি এমন একটি সংক্রামক ছত্রাকজনিত ব্যাধি যেটা শরীরের একজন থেকে অপরজনের পরিবারের শরীরে আক্রান্ত হয়ে যাচ্ছে। এই রোগীরা আমাদের কাছে বিভিন্ন ধরনের উপসর্গ নিয়ে আসে। প্রথমত উপসর্গ নিয়ে আসে, রোগীরা আমাদের কাছে কমপ্লেন করে যে স্যার, আমার শরীরের বিভিন্ন জায়গায় গোল গোল চাকা চাকা রিংয়ের মতো পয়সার মতো বিভিন্ন ধরনের লেশন হচ্ছে, চারপাশে লাল হয়ে যাচ্ছে, মাঝখানে শুকনো থাকছে, স্যার প্রচণ্ড পরিমাণে চুলকাচ্ছে এবং এই রোগটা শরীরের বিভিন্ন জায়গায় আক্রান্ত হতে পারে। টিনিয়া কর্পোরিসকে আমরা কয়েকভাবে ভাগ করে থাকি। যখন এটা আমাদের মাথায় চুলে আক্রান্ত করে তো সেটাকে আমরা এক ভাগে ভাগ করি, আমরা সেটাকে টিনিয়া ক্যাপিটিস বলি। যখন শরীরের ভিতরে আক্রান্ত হয় তো সেটাকে টিনিয়া কর্পোরিস বলি। এভাবে আমাদের নখে, আমাদের শরীরের অন্য অন্য জায়গায়, আমাদের শরীরের লজ্জাস্থানে, আমাদের আঙুলে এরকমভাবে বিভিন্নভাবে আক্রান্ত হতে পারে, এমনকি আমাদের পায়েও আক্রান্ত হতে পারে। তো এই রোগের প্রধান লক্ষণসমূহের মধ্যে একটা হচ্ছে রোগীর শরীরে গোল গোল চাকা চাকা পয়সার মতো এরকম বিভিন্ন ধরনের লেশন ডেভেলপ করে এবং রোগী এসে আমাদের কাছে কমপ্লেন করে যে স্যার, আমার শরীরে প্রচণ্ড চুলকাচ্ছে এবং আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে সমস্ত রোগীর সমস্ত শরীরে আক্রান্ত হয়ে যায় এবং পরিবারের একজন আক্রান্ত হলে তাদের যারা ক্লোজ কন্ট্যাক্টে থাকেন, একই পরিবারের একই সাথে খাওয়া দাওয়া করেন, জামা কাপড় ব্যবহার করেন, তাদের শরীরেও আক্রান্ত হয়ে যাচ্ছে। এই রোগ নির্ণয়ের ক্ষেত্রে আমরা অল্প কিছু পরীক্ষা করি। বিশেষত্বভাবে আমরা এমন কিছু ওষুধ আছে যেগুলো নিয়ম মতো সময় মতো এটা দীর্ঘমেয়াদী কোর্স খেলে এ রোগ থেকে পরিপূর্ণ নিস্তার পাওয়া সম্ভব। তাই আসুন আমরা এই রোগে যারা আক্রান্ত আছি, এ রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে আমরা কিছু নিয়ম কানুন বলে থাকি। এক হচ্ছে ঢোলা ঢালা ঢিলে ঢালা কাপড় চোপড় পরা, অতিরিক্ত মোটা আটসাট জামা কাপড় না পরা, প্রতিদিনের কাপড় প্রতিদিন ধুয়ে ফেলা। আমরা বিভিন্ন গ্রুপে টার্বিনাফিন, ইট্রাকোনাজল, ভরিকোনাজল, খুব বেশি ইমিউনো কম্প্রোমাইজ, ডায়াবেটিস অন্য অন্য রোগী থাকলে আরও বিভিন্ন গ্রুপের ওষুধ দিয়ে থাকি। বাজারের প্রচলিত কোনো কবিরাজি, বনাজি, গ্যাকোজিমা, চুন, হলুদ, নিম পাতা এবং স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করা থেকে সম্পূর্ণরূপে বিরত থাকা উচিত। তা আসুন আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। ধন্যবাদ সবাইকে।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।